আবার আমাদের ভাইরাল নন্দিনী দিদি, মানে তোমাদের নন্দিনী দিদি, যাই হোক আমার নন্দিনী দিদি বলতে ইচ্ছা করে না, দিদি বলতে ইচ্ছা করে না মেয়েটাকে, কারণ মেয়েটা কন্টিনিউয়াসলি পোঁত দিয়ে কথা বলে, পোঁত দিয়ে কথা বলে, মুখ দিয়ে তো কথা বলেই না, বাদ দাও। আবার বলছে, কিছুদিন আগে তোমরা একটা ভিডিওতে দেখেছো যে একজনের কাছে ইন্টারভিউ দিচ্ছে, বলছে 80 টাকায় পচা মাছ পাওয়া যায়, মানে ওই হাবড়া ফাবড়ার দিকে একজনের হোটেল আছে না, ওই কালিদি মিষ্টি দিয়ে এদের হোটেল আছে, তো ওরা মনে হয় 80 টাকা না 60 টাকায় মাছ ভাত খাওয়ায়, যাই হোক আমি সঠিক জানি না। তো নন্দিনী বলছে যে 80 টাকায় মাছ ভাত পাওয়া যায় না,
80 টাকার মাছ নিজেরা ঘরে কোনোদিনও খাবো না, পরকে কি খাওয়াবো?
80 টাকায় পচা মাছ পাওয়া যায়, মানে 80 টাকার মাছ নাকি ওরা নিজেদের মা বাবাকে খেতে দেয় না। পাগলা চোদার দল, পোঁত দিয়ে কথা বলাটা বন্ধ কর,
কি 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 আরেকবার বলুন কি?
এবারে পোঁত দিয়ে কথা বলাটা বন্ধ কর। টানা এক বছর ধরে পোঁত দিয়ে কথা বলে আসছিস, পোঁত দিয়ে কথা বলে বলে ভাইরাল হয়েছিস।
अभी मजा आएगा ना भिड़ो।
আবার বলছে নন্দিনীর বাবা নাকি গরমকালে 3টের সময় মাছ বাজারে যায়, আর শীতকালে 4টের সময় মাছ বাজারে যায়।
আমার বাবা না ভোর 4টের সময় বেরোয়, এখন শীতকাল বলে 4টের সময় বেরোচ্ছে, নর্মাল গরমের টাইমে 3টের সময় বেরোয় ঘর থেকে।
3টের সময় 4টের সময় মাছ বাজারে গিয়ে কি পোঁত মারায়?
अभी मजा आएगा ना भिड़ो।
আমরা কি বাজারে যাই না? 7টা 7:30টার কমে মাছ বাজারে মাছ পাওয়া যায় না। আর যেখানে পাইকারি মাছ হয়, মানে মাছের কাঁটা হয়, সেখানে মিনিমাম 4:30-এর পর 4:30 থেকে 5টা এরম টাইমে গেলে মাছ পাওয়া যায়। পোঁত মারাতে 3টের সময় যায়? লেওড়া ক্যামেরার সামনে ভুল ভাল সোশ্যাল মিডিয়ার সামনে বলে বলে বানা ভাইরাল হয়েছে। লেওড়া একটা কথা বানা এতদিনে সত্যি কথা বলেনি,
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
ভুল ভাল কথা বলছে। এবার ওর বাবার দেমাগটাও বেড়েছে এখন, আবার দেখছি এখন আবার একটু কথার ওয়েটটাও পাল্টে গেছে। বলছে যার পোষাবে আসবে, যার পোষাবে না আসবে না।
যার পোষাবে আসবে, যার পোষাবে আসবে না।
ও নাকি ওই কলকাতা অফিস পাড়ার চত্বরে সব থেকে ভালো মাছ বিক্রি করে। পাগলা চোদা, বলো আমি পোঁতটা বেশি মারছি, লোকের পোঁতটা মারছি বেশি, আমি ভালো নয়। সবাই কম বেশি 19-20 ব্যাচে, তুমি এত সতী সাবিত্রী হয়ে যাওনি যে তুমি ওখানে মানে থেকে ভালো মাছ খাওয়াচ্ছ। কাস্টমারের সাথে ব্যবহারটা ভালো করো, দেমাগটাকে একটু কমাও, দেখবে লোকজন যাবে, নাহলে তো এখন আর ব্লগাররা যায় না। আবার একটা ভিডিও দেখলাম এই 2-3 দিন আগে, একজনকে ভুলভাল কথা বলছে ক্যামেরার সামনে, বলছে তোরা আমার নাম্বারটাকে এ করেছিস, ভাইরাল করেছিস। কেউ তোমার নাম্বার ভাইরাল করেনি, তুমি ক্যামেরার সামনে পোদ মারিয়ে নাম্বারটা দিয়েছিলে বলেই তোমার নাম্বারটা ভাইরাল হয়েছে। পোঁতটা তুমি মারিয়েছিলে, যে ছেলেটা ভিডিওটা করেছিল বা যে মেয়েটা ভিডিওটা করেছিল তারা করেনি, তারা ভিডিও করতে গেছিলো, তুমি অন ক্যামেরায় নাম্বার বলেছো কেন? পোদ মারাও একটা লিমিটে লিমিটে পোদ মারাও।